এখন প্রত্যেকটি লেবু গাছে এই চাপান সার দিন, তাহলে গাছের গ্রোথ খুব ফাস্ট হবে। এটা ছোট গাছ থেকে শুরু করে অর্থাৎ ফল ধরা ও ফল ছাড়া দুটো গাছের জন্য খুবই উপযুক্ত চাপান সার। তো এই চাপান সার কিভাবে তৈরি করবেন, ফল ধরা ও ফল ছাড়া এই দুই ধরনের গাছের ক্ষেত্রে এই সার কতটুকু দেবেন, এই সব কিছুই নিয়ে বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। ক্যালেন্ডার অনুযায়ী বর্ষা প্রায় শেষের দিকে। বর্ষার বৃষ্টির জল থেকে পুষ্টি নিয়ে গাছের একটা গ্রোথ বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। সেই বৃদ্ধি ধরে রাখতে বর্ষার শেষে এই চাপান সার দেওয়া অত্যন্ত জরুরি। তো এই চাপান সার তৈরির জন্য এক মুঠো ভার্মি কম্পোস্ট নিচ্ছি, এক্ষেত্রে গোবর সারও নিতে পারেন, দু চামচ হাড় গুঁড়ো, দু গ্রাম বা হাফ চামচ পরিমাণে এনপিকে জিরো জিরো পঞ্চাশ, এক্ষেত্রে আপনারা বায়োপটাশ ব্যবহার করতে পারেন, সেটা এক চামচ নেবেন, আর সেই সঙ্গে দু গ্রাম হিউমিক অ্যাসিড, এক চামচ জিয়ার দানা আর এক চামচ এপসাম সল্ট। এই যে সারের পরিমাণটা নিলাম, এটা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য। এটা ফল ধরা ও ফল ছাড়া দুই ধরনের গাছে প্রয়োগ করতে পারবেন, তাতে ফলের বৃদ্ধির পাশাপাশি গাছগুলোও দ্রুত বাড়বে। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে টবের ওপরের মাটিটা আলগা করে নেবেন। যদি টবের মাটি ভেজা থাকে সেক্ষেত্রে টবের ওপরে এভাবে ছড়িয়ে দিন। এই সার দেওয়ার কাজটা বিকেলের পর করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। সার দেওয়ার পর অবশ্যই টবে জল দেবেন, আর যদি ভিজে থাকে তাহলে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। চাপান সার গাছে দেওয়ার দশ থেকে বারো দিনের মধ্যেই দেখবেন যে এরকমভাবে নূতন পাতা আসতে শুরু হবে। তখন আপনার কাছে যে কীটনাশক রয়েছে সে কাকা, কনফিডর বা কাটাপ্পা প্যাকেট বা বোতলের গায়ে দেওয়া যে পরিমাণ রয়েছে সেই পরিমাণ নিয়ে ভালোভাবে বিকালের পর স্প্রে করে দিন, তাহলে পোকার থেকে এই কচি পাতাগুলোকে খুব সহজেই বাঁচাতে পারবো। আর কীটনাশক দেওয়ার তিন থেকে চার দিন পর যে কোনো একটা সম রেশিওর এনপিকে, সেটা উনিশ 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 হোক বা কুড়ি কুড়ি কুড়ি, এটা দু গ্রাম এক লিটার জলে নিয়ে সকালের দিকে অর্থাৎ আটটার আগে পুরো গাছে স্প্রে করে দেবেন। তবে সবশেষে বলি, যে গাছগুলো পনেরো থেকে কুড়ি দিন হলো সবেমাত্র নূতন মাটিতে লাগিয়েছেন, সেই গাছগুলোতে কিন্তু এখন এই সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। বৃষ্টির জল পেয়ে বা নূতন মাটিতে যে জৈব সার আমরা মিশিয়ে গাছ লাগিয়েছি তাতেই এই গাছগুলো খুব সহজেই বেড়ে উঠবে।
গাছ লাগানোর অন্তত দু থেকে আড়াই মাস পর এই ধরনের যে চাপান সার আমরা গাছে দিলাম, এটা প্রয়োগ করতে পারেন। তো সেপ্টেম্বরের শুরুতে বা সেপ্টেম্বরের মধ্যেই ফল ধরা হোক বা ফল ছাড়া, এই দুই ধরনের লেবু গাছে চটপট এই চাপান সার দিয়ে ফেলুন, তাহলে ফলগুলো যেরকম দ্রুত বাড়বে, পাশাপাশি গাছের ওভারঅল গ্রোথও খুব ভালো থাকবে। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। আর প্রতিনিয়ত গাছ লাগানোর প্রতি এভাবেই আমরা উৎসাহিত করে থাকি, পাশাপাশি গাছের সমস্যার কথাও তুলে ধরি এবং সেই গাছগুলোকে খুব সহজ পরিচর্যার মাধ্যমে কিভাবে বাড়িয়ে তুলবেন এই ধরনের ভিডিও করে থাকি। তো সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।